ডাক্তার সিতারা বেগম, আমাদের আজকের কথা ছিল জীবন কথন। তিনি একজন মুক্তিযোদ্ধা, আজকে আমাদের জীবনের, এবং একজন নারী মুক্তিযোদ্ধা যিনি রণাঙ্গনে ছিলেন, তার জীবনের একটি গুরুত্বপূর্ণ ঘটনা যদি আমাদের সাথে আজকে শেয়ার করেন, আমরা সমৃদ্ধ হব এবং আমরা সত্যি উদ্বুদ্ধ হব। আজকের এই, এই তার দিয়ে আমি বক্তব্য শেষ করতে চাচ্ছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আবার ফিরে আসলাম। আমাকে শেষ করতে হবে কারণ বেশি সময় নেই। তো আমার এক্সপিরিয়েন্সের মধ্যে আমার যে বইটা লিখেছি উইভিং হার্ট, ওটার মধ্যে অনেক ঘটনা লেখা আছে। তার মধ্যে থেকে একটা ঘটনা আমি বলছি যেটা আমার, আমি, আমি ছিলাম এবং আমি করেছি। আমাদের হাসপাতালে সার্জারি হতো, অপারেশন হতো টর্চ লাইট আর হারিকেনের বাতি দিয়ে, বেশি পাওয়ারের টর্চ লাইট। কিন্তু রাত্রিবেলা হারিকেন দিয়ে ওয়ার্ডগুলা জ্বালাতে হতো। তো সেদিন কি হলো, হারিকেনে তেল নাই, কেরোসিন তেল নাই। তো আমাকে ডক্টর জাফরুল্লাহ ভাই, জাফরুল্লাহ তখন বেঁচে, জাফর ক্যাপ্টেন সিতারা আপনাকে উদয়পুর যেতে হবে, চল্লিশ কিলোমিটার দূরে। ঠিক আছে যাব। আমাদের একটা মাজদা পিক আপ ছিল, আমি আর ড্রাইভার। তখন মাথায় কিছু আসতো না যে রাস্তায় ঘাটে অসুবিধা হতে পারে, ভাঙ্গাচোরা রাস্তা সব, আর বাতির তো কোনো খবরই নেই, এখানে তো চারপাশে বাতি। গিয়ে পৌঁছলাম ওনার বাড়িতে, গিয়ে দেখি অনেক লোকজন। কি ব্যাপার, যে উনার বাড়িতে বানার্জি রিনি ডিসি, ওনার বাড়ির উঠানে একটা শেল পড়েছে, পাক আর্মিরা শেল ছেড়েছে, কিন্তু ওটা ফাটেনি। সেটা নিয়ে কথাবার্তা হচ্ছে, লোকজন জমে গেছে। তারপর যখন শুনেছে ক্যাপ্টেন সিতারা আসছে, মানে she is going to solve something. আরে আমি তো ক্যাপ্টেন, ডাক্তার, আমি তো জানি না কিভাবে কি করতে হবে। যাই হোক, অনেকক্ষণ কথাবার্তা বলার পরে আমি আস্তে করে ওনাকে বললাম, দাদা আমি যদি না ফিরে যাই আমার হাসপাতালে বাতি জ্বলবে না। উনি বলছে কি তাহলে আগে বলেননি কেন? আমি বলছি, ভাই আমি কি করে বলি, আপনাদের এখানে এত আলোচনা হচ্ছে, কিভাবে ওই সেটা কি করবে না করবে। তারপরে তো তেল নিয়ে আসলাম। হাসপাতালে যখন পৌঁছলাম রাত সাড়ে দশটা কেবল হবে, কারণ ঘড়ি তো নাই। এসে দেখি জাফর ভাই আর সব ডাক্তাররা সব ওখানে দাঁড়িয়ে আছে, সবাই তটস্থ এবং ভয়, ভেবেছে হয়তো আমার গাড়ি সুদ্ধা ভদ্রলোকের কিছু হয়েছে। জাফর ভাই তো আবার একটু এ ছিলেন, নেক্সট টাইম কিন্তু আপনি এরকম করবেন না। তো ঠিক আছে। তো এই হলো একটা ঘটনা, আরও আছে। এই হলো একটা ঘটনা, ওই, ওই তেল দিয়ে তারপরে হাসপাতালে আবার বাতি টাতি এটাই ছিল আমাদের কাজ। ওখানে আরও ঘটনা আছে, এগুলো বললে শেষ করা যাবে না। আমি বইটাতে কিছু লিখেছি। তো আপনাদের অনেক ধন্যবাদ শোনার জন্য। দোয়া করবেন ভবিষ্যতে যেন এরকম ঘটনা কারো না হয়। তখন মাথায় ছিল না যে রাস্তায় কিছু হতে পারে, বা আমি একটা মেয়ে মানুষ, আমাকে রাস্তায় ধরতে পারে লোকজন। আজে বাজে লোক তো বহুত ছিল, কিন্তু কিছু হয়নি এই আর কি। তো ভালো থাকেন আপনারা, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। আমাদের মুক্তিযুদ্ধ এবং আজকে সবাই মুক্তিযুদ্ধের উপরে আলোকপাত করেছেন। গুণীজনের জীবন কথনের মধ্য দিয়ে আমরা আবার উজ্জীবিত হয়েছি। Again thanks Phyllis Taylor, Professor Rehman Sobhan, Professor Anant Jahan, Doctor Sitara Begum. Thank you for your wonderful contribution to our nation, to our independence, and just we hope that we will preserve the values you once fought for. Thank you very much for your time.